দর্শক, রাজধানী ঢাকার অধিকাংশ সড়ক বন্ধ করে দিয়েছে আন্দোলনকারীরা। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর ঢাকা শহরের খিলগাঁও সড়কের বর্তমান অবস্থা সরাসরি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী ঢাকার খিলগাঁও সড়কের বর্তমান অবস্থা। এখানে আন্দোলনকারীরা রয়েছে, তারা দাবি জানিয়েছেন সড়কে যাতে অটোরিকশা চলতে দেওয়া হয়। তারা দাবি জানিয়েছেন, তারা এই অটোরিকশা বন্ধের প্রতিবাদে জানাচ্ছেন। দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকা শহরের খিলগাঁও সড়কের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে অনেক আন্দোলনকারীরা রয়েছে, তারা দাবি জানিয়েছেন তারা অটো বন্ধের বিপক্ষে। দেখতে পাচ্ছেন এখানে যারা আন্দোলনকারীরা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি সড়ক একদমই বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছেন পুরোপুরি সড়কটি বন্ধ রয়েছে। সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যারা আন্দোলনকারীরা আছে দেখতে পাচ্ছেন এখানে আন্দোলনকারীরা রাস্তায় বসে পড়েছে, অনেকে শুয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন এখানের যে অবস্থা, এখানে অনেক আন্দোলনকারীরা বসে পড়েছেন, কেউ শুয়ে পড়েছেন। তারা দাবি জানিয়েছেন তারা যে অটোরিকশা চালায় সেটি যাতে চলতে দেওয়া হয়। আর এই সড়কটি দেখতে পাচ্ছেন এখানে যারা সাধারণ যাত্রীরা রয়েছে তারা একটি দুর্ভোগে পড়েছেন। দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী রাজধানী ঢাকার সড়কের যে অবস্থা সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। রাজধানী ঢাকার যে চিত্র সেটি আজকের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে গাড়িগুলো একদম পুরোপুরি বন্ধ রয়েছে, গাড়ি চলাচল করছে না, মোটেও গাড়ি চলাচল করছে না। দেখতে পাচ্ছেন এখানে সড়ক অবরোধ করেছে অটোরিকশা চালকরা, অটোরিকশা অটোরিকশার যে ড্রাইভাররা রয়েছে তারা এই সড়কটি অবরোধ করে আন্দোলন করছে। সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আমি আপনাদেরকে এখানকার বর্তমান যে চিত্র সেটি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো রাজধানী ঢাকার খিলগাঁও খিলগাঁও মেইন রোড, খিলগাঁও যে প্রধান সড়কটি রয়েছে সেই সড়কের বর্তমান অবস্থা সরাসরি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন তারা কোনো ধরনের যান চলাচল করতে দিচ্ছে না, আর যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছেন যান চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে, কোনো ধরনের যান চলাচল করছে না। তারা দাবি জানিয়েছেন, তাদের তারা যে দাবি জানিয়েছেন সেটি হলো তাদের যে অটোরিকশা আছে সেই অটোরিকশা যাতে চলতে দেওয়া হয়। তারা বলছে, বারবার একটি কথাই বলছে যে তাদের যে সড়কে যে চলাচল করা মানে করার যে অনুমতি সেটি যাতে দেওয়া হয়। তারা তবে জানিয়েছেন তারা যদি মেইন রোডে নাও চলাতে পারে, বিভিন্ন সড়ক সড়কের ভিতরে যে অলিগলিতে আছে সেই অলিগলিতে যারা যাতে চলতে পারে সেই ব্যবস্থা যাতে সেই সেই ব্যবস্থা যাতে সেই ব্যবস্থা যাতে করা হয়, এমনটি তারা জানিয়েছেন। রাজধানী ঢাকার খিলগাঁওর অবস্থা সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী ঢাকার খিলগাঁও সড়কের বর্তমান অবস্থা। ধন্যবাদ সকলকে।